তুলসি গ্যাবার্ড খুব সম্ভবত আজ অথবা কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজে দেখা করবেন। একটা ছোট টেক পেয়েছি, ছোট টেক। সমস্ত কথাবার্তার পর তুলসি গ্যাবার্ড যখন বেরিয়ে যাওয়ার সময় হয়, তখন তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলার সময় শেষে উনি বলেন, This should not be tolerate any more. This is beyond tolerance. We have to take an action immediately. So we have to take a deal very soon. বলে উনি করমর্দন করে বেরিয়ে যান। মানে বাংলাদেশের যা পরিস্থিতি সেটা সহ্য সীমা অতিক্রম করেছে, এভাবে চলতে দেওয়া যায় না, শীঘ্রই ব্যবস্থা নিতে হবে, আমাদের যৌথভাবে একটা ডিল করতে হবে। এবং ভারত মার্কিন যুক্তরাষ্ট্র যৌথভাবে বাংলাদেশের সমস্যা সমাধানে একটা ডিল করবে। এর বেশি আমার কাছে কোনো খবর নেই। মানে অনেক কিছু বেরোবে কিন্তু আমার কাছে নেই, এটুকু আমি বলতে পারি। এবার যা হবে বাংলাদেশের ব্যাপারে এবার ধীরে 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 প্রকাশ পাবে, যেগুলো দু তিন দিন বাদে কি চার দিন বাদে আমরা খবর পাবো। টুকরো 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 খবরগুলো ডট টু ডট মিলিয়ে একটা খবর করা যাবে। দ্বিতীয় পার্টে হচ্ছে শেখ হাসিনার সঙ্গে তার সাক্ষাতের ব্যাপারটা, যেটা আমি বললাম। তুলসি গ্যাবার্ড অজিত দোভালকে অনুরোধ করেছেন, আমি একবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, আপনি দয়া করে সেই ব্যবস্থাটা করে দিন। তো অজিত দোভাল তো করবেন না, করবেন রয়ের আধিকারিকরা এবং সেনাকর্তারা। তখন জয়শঙ্করকে ওপরে ভার পড়ে এবং জয়শঙ্কর বলটি ফেলে দেন বিক্রম মিশ্রির ঘাড়ে। বিক্রম মিশ্রি তখন আমাদের সেনা প্রধান, বায়ুসেনা প্রধান এবং রয়ের চিফকে ফোন করে একটা সময়ের মানে ঠিক করেন, যে সময়টা আজকে আজকে যে কোনো সময়, কখন আমি জানি না, আজকে যে কোনো সময় শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের একটা সাক্ষাৎ হবে। সেখান থেকেও তুলসি গ্যাবার্ড নিশ্চয়ই প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনোভাব জানার চেষ্টা করবেন এবং মনোভাব নিজের মনোভাব প্রকাশও করবেন।
কিছু তথ্য বিনিময় হয়তো হতে পারে শেখ হাসিনার সঙ্গে, এবং সেটা হবে পুরো গোপনীয়তার মাধ্যমে। এই ব্যাপারে যেমন শেখ হাসিনা কোনো কথা বলবেন না, এই ব্যাপারে ভারত বা তুলসি গ্যাবার্ড, মার্কিন যুক্তরাষ্ট্র যাই বলুন না কেন, তারাও কোনো কথা বলবে না। এই খবরটা কি হলো না হলো, যেহেতু এখানে বিদেশ মন্ত্রকের কর্তারা জড়িত আছেন, তা বিদেশ মন্ত্রকের দু চারজন আমার যে চেনাশোনা আছে, সেখান থেকে হয়তো দু চার লাইন আমি পেলেও পেতে পারি, যেটা আমি কালকের আগে বলতে পারবো না। সুতরাং কালকে অবধি আপনাদের ওয়েট করতে হবে। আমি বহুদিন আগে আপনাদের বলেছিলাম, যখন আপনাদের সেনাপ্রধান যখন সেন্ট্রাল আফ্রিকান সফরে যাচ্ছিলেন, আমি বলেছিলাম ওখানে তিনি দুজন সিআইএ এজেন্ট এবং দুজন ভারতীয় এজেন্টের সঙ্গে কথা বলেছিলেন, কারণ তাকে খুন করার পরিকল্পনা করা হয়েছিল। এবং কি করে ভারত সেখান থেকে তাকে বাঁচিয়ে আনলো, মার্কিন যুক্তরাষ্ট্র বাঁচিয়ে আনলো, সেই খবরটা কাগজে বেরিয়েছে। আমি আজকেই কপিটা করে রাখছি।